পল্লী বিকাশ কেন্দ্র P B K micro credit regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও নিজস্ব অর্থায়নে পরিচালিত দেশের একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় ভিউয়ার্স, পিবিকে এনজিওতে সম্প্রতি চারটি ক্যাটাগরিতে একশো একত্রিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পিবিকে পল্লী বিকাশ কেন্দ্র এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। ক্রমিক নাম্বার এক, পদের নাম সহকারী পরিচালক, ক্ষুদ্র ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা ও মাসিক বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে সামাজিক বিজ্ঞান, অর্থনীতি বা ব্যবসায় প্রশাসন বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতায় বলা হয়েছে এমআরআই সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর সহযোগী কোনো সুখ্যাত মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স মাইক্রো এন্টারপ্রাইজ কার্যক্রম পরিচালনায় কমপক্ষে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে কমপক্ষে দুই বছর সহকারী পরিচালক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কর্মস্থল হবে প্রধান কার্যালয় ঢাকায়। মাসে দশ থেকে পনেরো কর্মদিবস মাঠ পরিদর্শন করতে হবে। কর্মিক নাম্বার দুই, পদের নাম জোনাল ম্যানেজার, ক্ষুদ্র ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতায় বলা হয়েছে জোনাল ম্যানেজার বা কোঅর্ডিনেটর অথবা সমপদে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে ন্যূনতম দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আশি থেকে একশো কোটি টাকার ঋণ স্থিতি সুপারভিশন এবং মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সত্তর হাজার টাকা করে, স্থায়ীকরণের পর আটাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। ক্রমিক নাম্বার তিন, পদের নাম এরিয়া ম্যানেজার, ক্ষুদ্র ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ বা সমমানের পাশ। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক পদে দুই বছরের অভিজ্ঞতা সহ মাঠ পর্যায়ে কমপক্ষে আট বছরের কাজের অভিজ্ঞতা, কমপক্ষে পাঁচটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন ও মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে চল্লিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ টাকা থেকে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা দেওয়া হবে। ক্রমিক নম্বর চার, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, ক্ষুদ্র ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ অথবা সমমানের পাশ। সকল ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে শাখা ব্যবস্থাপক পদে দুই বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে আটত্রিশ হাজার সাতশো ষাট টাকা দেওয়া হবে।
কর্মী নম্বর পাঁচ পদের নাম ট্রেইনি ফিল্ড অফিসার, ক্ষুদ্র ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একশোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা সমমানের পাশ। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন দেওয়া হবে নির্বাচিত ট্রেইনি ফিল্ড অফিসার হিসেবে প্রথম তিন মাস প্রশিক্ষণকালে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা করে, পরবর্তী তিন মাস শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা মাসিক বেতন দেওয়া হবে। শিক্ষানবিশকালে কর্মদক্ষতা সন্তোষজনক হলে ফিল্ড অফিসার হিসেবে স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার বেতন কাঠামো মোতাবেক নির্ধারিত বেতন হবে চব্বিশ হাজার দুইশো টাকা করে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সকল পদে শিক্ষানবিশকাল হবে ছয় মাস, কর্মদক্ষতার বৃদ্ধিতে কম বা বেশি হতে পারে। ফোন ভাতা, মোটরসাইকেল, জ্বালানি ভাতা ইত্যাদি মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। এক নম্বর পদ ব্যতীত সকল পদের প্রার্থীকে সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত হতে হবে। উল্লেখিত কর্ম এলাকার যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার প্রয়োজন নাই। দুই থেকে চার নম্বর পদের প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে এবং পাঁচ নম্বর পদের প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে। তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এক থেকে চার নম্বর পদের প্রার্থীর কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার চালানোর দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যোগদানের সময় এক নম্বর পদ ব্যতীত সকল পদের প্রার্থীর জন্য মা, বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় দ্বারা কমপক্ষে একজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দুই নম্বর পদের প্রার্থীকে পঁচিশ হাজার টাকা, তিন ও চার নম্বর পদের প্রার্থীকে বিশ হাজার টাকা এবং পাঁচ নম্বর পদের প্রার্থীকে বারো হাজার টাকা জামানত হিসেবে দিতে হবে, যা সংস্থার ত্যাগকালে লভ্যাংশ সহ আবার ফেরত প্রদান করা হবে। জামানত বা সিকিউরিটি হিসাবে প্রদান করতে হবে টাকাটি। সর্বশেষ ছয় মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত নাই এবং অনিয়মের কারণে চাকরিচ্যুত হয়েছে এমন প্রার্থীদের আবেদন করার আবেদন করার প্রয়োজন নাই। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা যাচ্ছে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল থেকে চিকিৎসা অনুদান, মাতৃত্ব বা পিতৃত্বের ছুটি সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। মনে রাখবেন, আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই জুলাই, অর্থাৎ প্রায় এক মাস সময় পাচ্ছেন এই পদটিতে আবেদন করার জন্য। এই সময়ের মধ্যে আপনাদেরকে ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে আবেদন ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। ইমেইলও আবেদন করা যায়, সেক্ষেত্রে অবশ্যই উল্লেখিত ডকুমেন্ট সমূহের স্ক্যান কপি অ্যাটাচ করে পাঠাতে হবে। খামের উপর কিংবা ইমেইলের সাবজেক্ট লাইনে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো বাহাত্তর বাই কে, এগারো তলা, Mirpur D O H S road, E C B চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। ইমেল অ্যাড্রেস হচ্ছে P B K H R D one two three at rate Gmail dot com. এই মেইলে আপনি আপনার সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য ডাকা হবে। পিবিকের সকল নিয়োগ প্রক্রিয়ার পূর্ণ স্বচ্ছতা অবলম্বন করে এবং জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যম যেমন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত কেউ আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পিবিকে কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধন, সংযোজন সহ যে কোনো পর্যায়ের নিয়োগ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নির্বাচনী পরীক্ষা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পল্লী বিকাশ কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানতে সংস্থার ওয়েবসাইট পিবিকে বিডি ডট ওআরজি, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি ভিজিট করে বিস্তারিত জানতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একশো একত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে একশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।